ছাত্রদলের আরেক সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরুদ্দিন মাহমুদ রাশিদ মঞ্চে উপস্থিত আছেন। আপনাদের এই অঞ্চলের আরেক নেতা, যিনি জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করেছিলেন, বিএনপির নেতা শেখ রবিউল আলম রবি মঞ্চে উপস্থিত আছেন। জনতার রায়ে যিনি মেয়র হয়েছিলেন, আমাদের সে প্রিয় নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা মহানগর দক্ষিণের 4 নম্বর টিমের দায়িত্বে যিনি নিয়োজিত আছেন এবং অক্লান্ত পরিশ্রম যিনি করে যাচ্ছেন, সে প্রিয় নেতা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল সাত্তার সহ মঞ্চে উপবিষ্ট ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত ভাই ও বোনেরা, সবাইকে জানাই বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা সবাই জানেন সেই 1972 থেকে 75 এই দুঃশাসনের সময়ে বাংলাদেশ একটি দুর্ভিক্ষের রাষ্ট্রে পরিণত হয়েছিল, যেখানে বাসন্তীরা জাল করে লজ্জা নিবারণ করত এবং মানুষ এবং কুকুর এক পাত্রে খাবার খেত। এইরকম একটি দুর্ভিক্ষময় বাংলাদেশকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফা কর্মসূচির মাধ্যমে বাংলাদেশকে একটি স্বনির্ভরশীল দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে তারই ধারাবাহিকতায় সেই 19 দফা থেকে আমাদের প্রিয় নেতা লন্ডনে বসে দেশনায়ক জনাব তারেক রহমান 31 দফা ডাক দিয়েছেন। আজকে এই যে সামনে যে ভাইরা বসে আছেন, আপনাদের প্রত্যেকের দায়িত্ব এই 31 দফাকে বাস্তবায়ন করা এবং এই 31 দফা যদি বাস্তবায়ন হয়, বাংলাদেশে পূর্বের ন্যায় দানবীয় কোনো সরকার কখনো বাংলাদেশে আর আসতে পারবে না এবং বাংলাদেশের সম অধিকার ফিরে পাবে প্রত্যেকটি মানুষ এবং বাংলাদেশ আগামী দিনে এই বিশ্বের বুকে একটি স্বর্ণাক্ষরের নাম লিখে থাকবে। এই জন্য 31 দফা প্রত্যেকটি ঘরে ঘরে আপনাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী সভাপতি খন্দকার এনামুল হক। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নিউ মার্কেট থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক মিজান ব্যাপারী। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য সাইফুল্লাহ খালিদ রাজন।
বিসমিল্লাহির।
রহমান রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থাপিত 31 দফা জনসম্পৃক্ততা কর্মশালা আজকে সভার সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বর্তমান জননেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক, যার হাত ধরে রাজনীতি শুরু করেছি, আমার সেই প্রিয় নেতা, আমার সেই প্রিয় অভিভাবক জনাব রফিকুল আলম মজনু উপস্থিত আছেন। আজকের সঞ্চালনে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব, অত্যন্ত সুশৃঙ্খলভাবে যিনি ঢাকা মহানগর দক্ষিণকে পরিচালনা করে যাচ্ছে, আমাদের প্রিয় নেতা জনাব তানজিল আহমেদ রবিন উপস্থিত আছেন। 90 দশকের গণ অভ্যুত্থানের অন্যতম ছাত্রনেতা, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মীর নাসিরুদ্দিন অসীম উপস্থিত আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য, 18 সালের নির্বাচনে যিনি ধানের প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন, জননেতা জনাব রবিউল ইসলাম রবি রবি ভাই উপস্থিত আছে। ঢাকার দক্ষিণের যিনি অত্যন্ত সাবলীল ভাষায় সুন্দরভাবে আপনাদের কাছে 31 দফা উপস্থাপন করে যাচ্ছে, আমাদের সে প্রিয় নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এবং উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক সদস্য, কলাবাগান থানার বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে জনগণের জন্য 31 দফা উপস্থাপিত করেছে, আপনাদেরকে আজকের এই কর্মশালায় যে প্রশিক্ষণ নেবেন, যে জ্ঞান অর্জন করবে, যে শিক্ষা গ্রহণ করবে, ইনশাল্লাহ আপনারা আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত সেই কর্মশালা থেকে যা শিখেছেন সেই 31 দফা কলাবাগানের থানার অন্তর্গত 16 এবং 17 নম্বর ওয়ার্ডে প্রত্যেকটি মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দিবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্বের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ছাত্র দলের কামাল হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন কলাবাগান থানা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা কলেজ ছাত্র দলের সাবেক ছাত্র নেতা মোহাম্মদ কামাল হোসেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য কে.এম. জুবাইর এজাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলাবাগান থানা কর্তৃক আয়োজিত আজকের এই রাষ্ট্র কাঠামো মেরামত কর্মসূচির সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব রফিকুল ইসলাম মজনু উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, মাটি ও মানুষের নেতা জননেতা জনাব নাসিরউদ্দিন ওয়াসিম উপস্থিত রয়েছেন, জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য শেখ রবিউল আলম রবি উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগরের জ্যেষ্ঠ সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন উপস্থিত রয়েছেন, জাতীয়তাবাদী দল ঢাকা মহানগরের সুসংগঠক জননেতা সদস্য সচিব জননেতা তানভীর আহমেদ রবিন সহ ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক সদস্য বৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কলাবাগান থানার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আজকের এই রাষ্ট্র কাঠামো মেরামতের যে কর্মসূচি, এই কর্মসূচি কলাবাগান থানার নেতৃবৃন্দ অত্যন্ত সুশৃঙ্খলভাবে আপনারা এসেছেন, আপনারা সুশৃঙ্খলভাবে বসে থাকুন। আমাদের আজকের এই 31 দফা সম্পর্কে যারা বিশ্লেষণ করবেন, যেমন নাসিরউদ্দিন ওয়াসিম এবং শেখ রবিউল আলম, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তাদের বক্তব্য আপনারা শুনবেন। আপনাদের কাছে অনুরোধ করব, এই 31 দফাকে ঘরে ঘরে পৌঁছে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য আপনাদেরকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।